ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার বাক্তা কৈয়ারচালায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এবং ফুলবাড়ী আসনের সাবেক এমপি প্রয়াত প্রকৌশলী শামসুদ্দিন আহমেদের পুত্র বিএনপি নেতা তানভীর আহমেদ রানার পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে কৈয়ারচালা অন্বেষণ উচ্চ বিদ্যালয় মাঠে বাক্তা ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে ইফতার মাহফিলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। এতে প্রধান অতিথি হিসেবে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সভাপতি ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান মীর আজাদ। বক্তব্যে তিনি বলেন, ফুলবাড়িয়া আসনের সাবেক সংসদ সদস্য প্রয়াত শামসুদ্দিন আহমেদ তার সময়ে ফুলবাড়িয়া আসনে ব্যাপক উন্নয়ন সাধন করেছিলেন। তিনি আমৃত্যু দলের জন্য সংগ্রাম করে গেছেন। তার সন্তান তানভীর আহমেদ রানা একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ। তিনি বলেন, ফুলবাড়িয়াকে উন্নত ও সমৃদ্ধ উপজেলা হিসেবে গঠন করতে তানভীর আহমেদ রানাকে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী হিসেবে প্রত্যাশা করেন তিনি।
আগামী দিনে আপনাদের সহযোগিতা এবং দোয়া চেয়ে তানভীর আহমেদ রানা ভাই যেন আগামী দিনে বিএনপির নেতৃত্ব হাল ধরতে পারেন এবং তার সব নেতৃত্বে আমরা ফুলবাড়ি বিএনপি ঐক্যবদ্ধ আছি, আগামী দিনে ঐক্যবদ্ধ থাকবো।
ইফতার ও দোয়া মাহফিলে উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সানোয়ার হোসেন সানু, উপজেলা বিএনপি সদস্য প্রভাষক জাহাঙ্গীর কবির, সোলাইমান রিপন, বিএনপি নেতা নিজামুদ্দিন খান, উজ্জ্বল হোসাইন, বাক্তা ইউনিয়ন যুবদলের সভাপতি মোনায়েম খান, ভবানীপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির খোকন, যুবদল নেতা এ বি সিদ্দিক, আরিফুল ইসলাম ও আনিসুর রহমান সহ ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।